আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবার একটা মানে ডিস্টার্বিং, ভেরি ডিস্টার্বিং এবং অ্যালার্মিং সিচুয়েশনের মধ্যে দিয়ে বাংলাদেশের যে পরিস্থিতিটা এখন, মানে যতভাবে জানা যাচ্ছে যে ভেটারান ক্রিমিনালগুলো দেশ থেকে কিভাবে চলে যাচ্ছে, এটা আসলে এটা হয় কি টোটালি ডিমোরালাইজ করে ফেলে, ডিমোটিভেটেড করে ফেলে। এটা যে একটা এখন যে ইয়েটা আছে, স্পিরিট আছে জনগণের মধ্যে, একটা ভেরি কনফিউজিং সিচুয়েশন যে কিভাবে দেশটা হাসিনা পালালো, কিন্তু আমরা নতুন বাংলাদেশ তৈরি করলাম, এরকম একটা সিচুয়েশনে যদি এই ঘটনাগুলো ঘটতে থাকে, তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে যদি এভাবে হাসান মাহমুদ কিভাবে অ্যারেস্ট হলো আর কিভাবে চলে গেল, এগুলো খুব ডিস্টার্ব। এখন জিয়াউল আহসান চলে যাবে, চলে যাবে, এরকম একটা অ্যাবাউট টু লিভ, তারেক সিদ্দিকের মতন যে আয়নাঘর এবং পুরা ক্যান্টনমেন্টটাকে এবং আর্মিকে ডিসঅর্গানাইজড এবং তাদেরকে ডিমোটিভেটেড, ডিমোরালাইজ করে ফেলছে। আমি মানে কি বলবো, তাদের যে আর্মির যে টোটাল স্ট্রেংথ এবং যত মেসড আপ, সে তো মেইন ক্রিমিনাল ছিল, নাটের গুরু ছিল এটার নাম হচ্ছে তারেক সিদ্দিকী। কিন্তু তারেক সিদ্দিকীকে যে যারা হেল্প করছে নেভির সাম অফিসার, তারপরে এখন হাসান মাহমুদকে যারা পার করতে হেল্প করছে, এখন চলে যাবে জিয়াউল আহসান। কেমন কথা? আমি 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 জানি না যারা ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা লোক, আচ্ছা যদি এরকমটাই হয়ে থাকে, টপ মানে 10 থেকে 12 জন যারা হাই র্যাঙ্কিং আর্মি অফিসার যারা আছে, তাদের সংখ্যা নাকি 10 থেকে 12 জন। যদি এরকমটা হয় আর অপোজিশনে আছে অনেক ইয়াং আর্মি অফিসার ভার্সেস, মানে যদি মেজর কর্নেল এগুলো কাউন্ট করা হয়, তাদের সংখ্যা অনেক। তো এখন যেটা প্র্যাকটিক্যাল, যেটা মানে ইয়ে করা যায় যে স্টুডেন্ট ছাত্র জনতার যে ঐক্য, তারা তো পারফরমেন্স করে দেখাইছে, যেমন সবাই যেটা জানে। এরপরেও তো আনসারকে তারা যেভাবে ঠেকাইতে পারছে, তা প্রুভ করে দেয় তারা তো তাদের স্ট্রেংথ। এবং এক মাস পরে তারা এখন দেখালো যে আমাদের কি বলবো, এক মাস পূর্তিতে আবার রিইউনিটি, তাদের স্ট্রেংথ তারা দেখালো। কিন্তু এগুলো তো ঠিক আছে, এটা they have done very well, তারা প্রশংসার দাবিদার। আমরা মানে যারা প্রবাসে থাকি, আমাদের জন্য কি যে যারা যারা বিভিন্ন সোর্স থেকে এবং বিভিন্নভাবে আমরা কি করতেছি যে যদি কোনোভাবে অ্যাসিস্ট করতে পারি, সেটাই আমাদের মেইন অ্যাকচুয়ালি টার্গেট। এখন কথা হচ্ছে কিভাবে এই সিচুয়েশনটাকে এটাকে প্রিভেন্ট করা যায়। এরকম যদি চলতে থাকে তাহলে হবে কি, এখন প্রশ্ন হচ্ছে কি, যারা বা 10-12 জন হাই র্যাঙ্কিং অফিসার আছে, তারা মানে কি বলবো, most wanted criminals, they have done so much crimes. এখন তারা ওই পক্ষের লোক এবং র তাদের সঙ্গে ইনভলভ। এখন যিনি চিফ আর্মি, যিনি মিস্টার ওয়াকার খান, ওয়াকার রুজ্জামান, ইনাকে নিয়ে অনেক কনফিউজিং কথাবার্তা। তো টোটাল সিচুয়েশনটাকে ইচ্ছা করলে যদি সুন্দর লিডিং কেউ দিতে পারে, এই ছাত্র এই জনতা যেভাবে সচিবালয়ে গেছে, এরা যদি মানে এখনই মানে উইদাউট এনি ডিলে তারা যদি ক্যান্টনমেন্টটাকে না ঘেরাও করে, আর ঘেরাও করাটা মনে হবে যে টাফ না, কারণ ওই জুনিয়র র্যাঙ্কিং অফিসার যারা, এরা তো এই পক্ষের লোক, আমাদের পক্ষের লোক, নতুন বাংলাদেশের পক্ষের। সুতরাং সেখানে গেলে তারা তো কি বলবো, চেইন অফ কমান্ড যেটা, সেক্ষেত্রে তারা মানে ইয়ে করতে পারতেছে না, তাদেরকে তারা সেটা মেনটেন করে। কিন্তু যখন এই জনতা এবং ছাত্র যখন অ্যাটাক করবে, তাদেরকে সেই সিচুয়েশন নাই যে তাদেরকে কেউ গুলি করবে, সে হাসিনার রেজিমেন্ট নাই। যেই 10-12টা অফিসার আছে, সেক্ষেত্রে কিছু টেকনিক্যাল প্রবলেম সম্ভবত আছে ইন্টারনালি, ওয়াকারুজ্জামান যেটাকে হ্যান্ডেল করতে ভয় পাচ্ছে অথবা উনি ওটার সঙ্গে ইনভলভ আছে। তো টোটাল সিচুয়েশনটাকে কিন্তু মানে যে স্লোলি স্টেপ বাই স্টেপ এটা কিন্তু করতে গেলে ওরা যে সময়টা পাচ্ছে তাতে এইভাবে একটা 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 মানে পালাতে থাকবে, আর ওরা রিঅর্গানাইজ হচ্ছে। তো সুতরাং ওদেরকে আর সময় দেওয়া যাবে না। তো সেই ক্ষেত্রে একটা মার্চ করতেই হবে তাদেরকে। সেই মার্চের ক্ষেত্রে তারা যদি মার্চ করে, সেখানে জেনারেল যে আর্মি সেপাই যারা আছে, মানে তারা তাদের সঙ্গে হাত মেলাবে, কাজ করবে। কিন্তু ওইটা ওদের থেকে ওটা আসতেছে না, কারণ ওই চেইন অফ কমান্ডের জন্য। সুতরাং যখন এই স্টুডেন্ট জনতা সেখানে মার্চ করবে, তখন জুনিয়র র্যাঙ্কের সমস্ত অফিসার তাদের সঙ্গে জয়েন হবে, প্লাস এমনি নর্মাল আর্মিরাও তার সঙ্গে জয়েন করবে। তখন এই 10-12 জনকে ইজিলি কি করা যাবে, মানে ধরা যাবে, এমনই ধরা যাবে যে তাদেরকে ওই আইনে আয়ত্তে আনা যাবে। যেমন জেল হাসান এখন যেখানে আছে, কার তত্ত্বাবধানে আছে, সে এখন এয়ার কন্ডিশনে কি বলে মানে আরাম আয়েসের মধ্যে দিন কাটাচ্ছে, তার টেলিকমিউনিকেশন সব কিছু কন্ট্যাক্টটা সে মানে কন্টিনিউ করতেছে। What is this, যে জামাইয়ের আদরে তাকে রাখা হয়েছে। মানে আমরা জানি না যাদের যে সোর্স থেকে এই মেসেজগুলো আসে সেগুলো কিন্তু খুব রিলায়েবল রেফারেন্স হচ্ছে রিসেন্টলি যাদের যাদের নাম বলতেছি, এনারা টেলিভিশনে বা বিভিন্নভাবেই প্রোগ্রাম করতেছে। তো এই এলিমেন্টসগুলো কিন্তু মানে এই সোর্সগুলোকে নিছকভাবে কেউ যদি মনে করে এটা রিলেভেন্ট না বা অথেন্টিক না, যেমন কর্নেল মোস্তাফিজুর রহমান, কর্নেল শহীদ যিনি ইউকেতে থাকেন লন্ডনে, তারপরে মেজর দেলোয়ার কানাডায় থাকেন, তারপরে প্রফেসর তাজ হাসিম, এরকম অনেক রিলায়েবল সোর্স যারা আর্মিদের সঙ্গে ভিতরে তাদের লোক আছে, তারা অনেক খবর পাচ্ছে। কিন্তু এখন সমস্যাটা হচ্ছে কি যে ওয়াকারুজ্জামান একটা কনফিউজিং কি বলবো পার্সন, এবং সে তার রোলটা লোকজন ঠিক বুঝে উঠতে পারতেছে না। আর এরকমটাও হতে পারে, যেমন উদাহরণস্বরূপ সে হয়তো ওই র্যাঙ্কিংয়ের লোকদেরকে কি ফায়ার করা তার হয়তো রাইটস দেয়, যেমন মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল, এরকম ব্যাপার যেখানে ডিফেন্স মিনিস্ট্রির অ্যাপ্রুভাল লাগে, সেখানে প্রফেসর ইউনূস যে চার্জে আছে, কিন্তু প্রফেসর ইউনূস নিজে তো এই আর্মিদের যে রুলস রেগুলেশন, ইন্টারনাল কোড, এগুলো তো উনি জানেন না। আর ওয়াকারুজ্জামান উনি ওনাকে যে কোঅর্ডিনেশন করতেছে না, সেক্ষেত্রে এই নর্মাল ওয়ে যে তাদেরকে ফায়ার করা হবে এবং রিপ্লেসিংয়ের জন্য মেজর যারা কর্নেল আছে, জুনিয়র, তারা এনাফ। তারা এটা এমন কোনো ডিফারেন্স নাই এই র্যাঙ্কিংগুলো এবং তাদের পারফরমেন্সের ক্ষেত্রে। এই জুনিয়র যারা মেজর কর্নেল আছে তারা এই কাজটা এবং এই পজিশনগুলো ফিল আপ করা খুব ইজি। তো ওইটা তো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে কি এই ক্রিমিনালগুলো এখনও যে মানে তারা কলকবজা চালায় যাচ্ছে, এটাকে মানে কঠোর হস্তে দমন করা খুবই দরকার। সেই ক্ষেত্রে যারা ইয়ে আছে ছাত্র জনতা, তাদেরকে ক্যান্টনমেন্ট ঘেরাও করে ওদেরকে কনফার্ম করতে হবে যে আইনের সোপর্দ করে দেওয়া। এটা এরকম না যে জিয়াউল হাসান যেভাবে আরামায়েশে জামাই আদরে আসছে, সেটা মানে মানে খুব ব্যাড ইন্ডিকেশন। তো এই অবস্থা থেকে হবে কি এখন আর্মিদের ভিতরে অনেক ভিতরে ইন্টারনালি কে বলবো ডিস্টার্বিং এবং অ্যালার্মিং কন্ট্রাডিকশন সিচুয়েশন চলছে। তাতে এটা কিন্তু পুরা এফেক্টটা পুরা দেশের মধ্যে চলতেছে, মানে এফেক্টটা ইনফ্লুয়েন্সটা কাজ করতেছে। সুতরাং কি হবে এখন যদি এই লোকগুলোকে যদি এই ছাত্র জনতা যদি তারা ওরকম এগ্রেসিভ কোনো রোল না রাখে, তাদেরকে অ্যারেস্ট করা না করা হয়, তাহলে কি দাঁড়াচ্ছে, এই জিনিসগুলো কন্টিনিউ করতে থাকবে। এখন 200 কোটি টাকা দিলে বর্ডার, ইন্ডিয়ার বর্ডার পার হবে, 500 কোটি টাকা দিলে এয়ারপোর্ট পার হবে। এগুলো তো খুব মানে কেমন কথা যে এই ক্ষেত্রে এই ফিল্ডগুলোতে এয়ারপোর্টে কীভাবে এরা যাচ্ছে, এখানে এটা স্ট্রিক্টলি এবং সেখানে ইমিগ্রেশন বা সেখানে ওই ধরনের লোক রাখতে হবে, তো ইন্টেলিজেন্স এবং আর্মি লোক রাখতে হবে যারা এই পক্ষের। এখানে কাজ করতেছে, সেটা কিভাবে প্রিভেন্ট করতে হবে। নাহলে তো আসলে কি দাঁড়াচ্ছে যে আমরা এই ইন্টারিম গভর্নমেন্টে খুব উইক, এটা প্রুভ করতে চাচ্ছে এবং আস্তে আস্তে কিন্তু এই ইন্ডিকেশনটা খুব খারাপ। এর মধ্যে আরও ডিস্টার্বিং পার্সন এগুলো হচ্ছে, যেমন চুপ্পু, চুপ্পু মিয়া আরেকটা ডিস্টার্বিং এলিমেন্ট ঘাপটি মেরে বসে আছে। এদিকে আপনারা কি কোথায় আছে ইয়া জেনারেল আজিজ কোথায়, এক্স জেনারেল আজিজ, এই তারপরে এই যে জেনারেল মজিব মানে নিয়ে পালায় গেল। তো এগুলো যদি সবগুলো ফ্যাক্টরকে যদি কাউন্ট করা হয়, যে তারেক সিদ্দিকী শুরু করে হাসান মাহমুদ, আরেকটা মেজর ফ্যাক্টর ছিল যে 620 জন যে ক্যান্টনমেন্টে যারা ছিল, বিভিন্ন ক্যান্টনমেন্টে তারা আশ্রয় নিয়েছিল, যে তাদেরকে তারা আশ্রয় নিয়েছিল, যেটা ভ্যালিড গ্রাউন্ড ছিল যে তাদেরকে মব বা জনগণ বা কি বলবো আইন তাদের নিজের হাতে তুলে নিবে, এরকম একটা ইস্যু ছিল, ঠিক আছে। এইটা ছিল ওয়াকারুজ্জামানের একটা অথেন্টিক এক্সপ্লেনেশন। কিন্তু তারপর রিলিজের ক্ষেত্রে কিন্তু তার কোনো অথরিটি ছিল না। তার মানে দেশ চালাচ্ছে কি ওয়াকারুজ্জামান নাকি ইন্টারিম গভর্নমেন্ট? তাহলে ওয়াকারুজ্জামান যদি দেশ চালাচ্ছে এরকমই ব্যাপারটা, সে ইচ্ছা মতন আশ্রয় দিল আর ইচ্ছা মতো ছেড়ে দিল, তো সে তো ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের মধ্যে সে ইনভলভ। এটা ক্রিমিনাল অ্যাক্ট তো। ওই যে কি জানি নাম, ডক্টর নাকি, উনি তো এক ধারাটা বলছে যে এই ধারাতে ওয়াকারুজ্জামান একটা ক্রাইম কমিট করছে। তো এরকম তো যদি কন্টিনিউ করতে থাকে, সেক্ষেত্রে ওয়াকারুজ্জামানের যে রোলটা, তাহলে সেখান থেকে প্রফেসর ইউনূস হয়তো উনি এমনি মানে ওরকম ইনিশিয়েটিভ নিতে ভয় পাচ্ছে, বা সেখানে তাকে এরকম গুড অ্যাডভাইজাররা অ্যাডভাইস করতে হবে বা এরকম ড্রাস্টিক অ্যাকশনে যেতে হবে যে ওয়াকারুজ্জামানকে ফায়ার করা হোক। এরকম কিছু ড্রাস্টিক অ্যাকশন যদি না নেওয়া হয়, তাহলে তারা কিন্তু তাদের ইয়ে কি বলবো, এই কনস্পিরেসি তারা কন্টিনিউ করতেছে, এটার ইন্ডিকেশনটা অনেক খারাপ। সেক্ষেত্রে কি করা উচিত? এটা ছাড়া আর বিকল্প কি, যেটা ছাত্র জনতা ক্যান্টনমেন্ট ঘেরাও করবে এবং তারা অনেক ভালো কোঅপারেশন পাবে জুনিয়র র্যাঙ্কের সমস্ত army officer plus general আর্মির কাছ থেকে। তো এই 10-12টা লোক যখন কি বলবো ডিস্টেবিলাইজ করতে চেষ্টা করতেছে দেশটাকে, তো এই 10টা 12টা আর্মি অফিসারকে ইজিলি অ্যারেস্ট করা হোক এবং তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হোক। আমার কাছে মনে হয় এটা দেখলে র কিছুটা হলেও পিছিয়ে পড়বে, কারণ আবার এই রগুলোকে ধরার জন্য আর্মিদেরকে অ্যাক্টিভ রোল রাখতে হবে। এবং মানে এই যে পুলিশরা এখন যে অবস্থায় আছে, সেখানে যদি তারা অনেক পুলিশ যেমন ফিরে আসেনি, কাজ করতেছে না, এগুলো কিন্তু ডিস্টার্বিং এলিমেন্টস। এই জন্য রিক্রুটমেন্ট রিপ্লেসিং এই কমিশনটা রিক্রুটমেন্ট যে প্রসেসটা খুব স্ট্রংলি এবং অ্যাগ্রেসিভলি এটাকে অ্যাড্রেস করতে হবে যে কি করলে এই রিপ্লেসিং করা যায়। যেমন আর্মির ওই 12-13 জন অফিসারকে ইজিলি ওরা রিপ্লেস করতে পারবে। এখন পুলিশের জিনিসটা সেটাকেও কিন্তু রিপ্লেস করতে পারবে যদি রিক্রুটিং ইয়েটা পলিসিটা এবং এরকম একটা কমিশন অ্যাব্রাপ্ট কি বলবো ওই একটা ওরকম মেজারমেন্ট নেয় যে কিভাবে তাড়াতাড়ি রিপ্লেস করা যায়, তাহলে পুলিশের যে ব্যাকআপটা দরকার সেখানে একটা উইকনেস মানে থাকতেছে। সেখানে ওরা মজা নিচ্ছে যে ঠিক আছে পুলিশ তো কি 50% কাজ করতেছে না, তো ওইটা ওদের জন্য প্লাস। সুতরাং ওইটা একটা রিকাভারি তাড়াতাড়ি অল্টারনেটিভ প্ল্যান তো থাকতে হবে। আর আমার কাছে মনে হয় যে 620 জনকে ছেড়ে দেওয়া হয়েছিল সেটার আইডেন্টিফিকেশনটা যেমন ক্লিয়ারিফিকেশন করেনি, ক্লিয়ারিফাই যদি না করে এবং তারা কোথায় আছে উনি ছেড়ে দিল, উনার ইচ্ছা হলো উনি ছেড়ে দিল। উনি তো মানে শেল্টার দিচ্ছে ঠিক আছে, তারপরে তো ল এনফোর্সমেন্ট এজেন্সির কাছে হ্যান্ড ওভার দিবে উনি। তো উনি দেশটা কেমন করে জানি কে চালাচ্ছে, এটা চ্যালেঞ্জিং যে ওয়াকারুজ্জামান কোন এক কনস্পিরেসির সঙ্গে সে ইনভলভ। এই চুপ্পু মিয়া, তাড়াতাড়ি চুপ্পু মিয়াকে কিন্তু কিক আউট করা আপনাদের উচিত। কারণ দেশে তো কি বলবো, ইন্টেলিজেন্স লোকের সংখ্যা তো আমাদের দেশে কম নাই। ম্যান পাওয়ারের যারা বেকার আছে, ইয়াং জেনারেশন, তারাও তো পারফর্ম করতে পারবে। তাদেরকে তো ওয়েগুলো দেখায় দিতে হবে। তারা যদি যে ওই যে আমি একটা কথা বারবার বলতেছি যে ভাষণ আর শাসন এক জিনিস না। শেখ মুজিবুর সাহেব অনেক ভাষণ ভালো দিতেন, কিন্তু শাসন কি জিনিস উনি জানতেন না। তো সেই জন্য আমাদের যারা ইয়াং জেনারেশন, তারা যেন শাসনটা মানে ভাষণ ভালো দিচ্ছে নো ডাউট, কিন্তু তারা শাসনের সঙ্গে যেন ইনভলভটা হয়। এই যে আমি শাসনের কথাটা বলছি এই কারণেই, তাদেরকে এই বক্তৃতা দিলে চলবে না, তাদেরকে এখন এই আর্মিদের সঙ্গে জুনিয়র র্যাঙ্কিং যারা আছে তাদের সঙ্গে একটা কমিউনিকেট করতে হবে এবং অ্যাগ্রেসিভলি এটা না করলে আস্তে আস্তে এ পালাবে, ও পালাবে, জিয়াউল হাসান পালাচ্ছে, এটা ঠিক না তো। মানে দেশের আইন কাঠামো বা এটার মানে কি বলবো খুব দুর্বল, মানে এটা রিফ্লেক্ট করতেছে। সুতরাং এটা উচিত হবে যারা নেতৃত্বে আছে, এই উপদেষ্টা মণ্ডলীর যে সংখ্যা এটা অনেক কম। এটা আসলে অনেক মানে এর সাইজটা অনেক বড় করা দরকার, নাম্বারটা অনেক ইনক্রিজ করতে হবে, আপ টু 50 না করলে, কারণ এই অল্প উপদেষ্টা নিয়ে তারা রান করতে পারতেছে না। সুতরাং এটাও একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আর ওইদিকে যেটা বললাম যে কোঅর্ডিনেশনটা করতে হবে ক্যান্টনমেন্টে এবং ঘেরাও করে ওই 12-13 জনকে অ্যারেস্ট করতে হবে, না হয় ওরা এখনও চাবিকাঠি ঘুরে ফিরে মানে কন্টিনিউ করতেছে। It's not really good. তাহলে কী দাঁড়াচ্ছে, এই স্টুডেন্ট, এই জনতা আবার একটা প্রোগ্রাম তাদেরকে ইমিডিয়েট করতেই হবে, যেভাবে তারা এই আনসারদেরকে প্রিভেন্ট করতে পারছে, অফকোর্স তারা এটাও পারবে। এটা আসলে মনে হয় যে cantonment is a big factor, ওটা এই সিচুয়েশনে কিন্তু বিগ ফ্যাক্টর না। এই সিচুয়েশনে তো 90% তো আমাদের এই পক্ষে, 10% বা তারও কম, তাদেরকে ইজিলি যদি এখনই দমানো না যায় তাহলে কিন্তু খুব এটা মানে কি বলবো, আস্তে আস্তে ভেটারেন ক্রিমিনালগুলো একটা একটা পার হয়ে যাবে। তো সুতরাং আমি রিকোয়েস্ট করব, কাইন্ডলি এটা সিরিয়াসলি দেখা উচিত। আমি আসলে অনেক রাতে আমার সমস্ত কি বলবো ডিউটি সব কিছু বাদ দিয়ে আমি এত রাতে মাঝরাতে এগুলো করতেছি। তার কী কারণে আমি যখন সমস্ত মেসেজগুলো কোঅর্ডিনেট মানে এক জায়গায় করে দেখলাম যে মানে কেমন জানি একটা ম্যাসাকার অবস্থায় আসছে। তো সুতরাং এটা খুব অ্যালার্মিং সিচুয়েশন, এটা এক্ষুনি এক্ষুনি এটা দেখা উচিত। তো আমি এগেন এন্ড এগেন আবারও রিকোয়েস্ট করতেছি, যদি ছাত্র জনতা আবার আরেকটা একটা প্রোগ্রাম না দেয় এবং তারা আবার দেখাও যে ঠিক আছে আমরা united and we can do মানে ওয়েল, আমরা এটাকেও চ্যালেঞ্জ নিতে পারি। এই 8-10 জন আর্মি অফিসার আছে, তো তারা তো আর গুলি করবে না, কারণ আমাদের বলতেছি তো এটা তো খুব ইজি একটা ইস্যু, খালি অর্গানাইজ করে ইন্টারনালি কমিউনিকেট করে, মানে এখানে এমন না যে কারা ঠেকাবে, মানে এই মার্চ করতে গেলে কে ঠেকাবে, আমার তো মনে হয় না যে কেউ আসে সামনে ঠেকাবে। এই জনতাকে ওই যেভাবে মার্চ করছিল সব জায়গায় সেভাবেই প্রথমটা আবার দ্বিতীয়টা, এই তৃতীয়টা করা দরকার, নাহলে কিন্তু কেমন জানি এয়ারপোর্টে, তারপরে বর্ডারে, তারপর ইন্টারনালি কোনো অ্যাক্টিভ পারফর্মিং, এগুলো সব নয় ডিস্টার্বিং এলিমেন্টস। আমি বারবার রিকোয়েস্ট করতেছি যে আপনারা যেমন 620 জন যারা যারা ছিল ক্যান্টনমেন্টে তাদেরকে যে ছেড়ে দেওয়া হলো, এটা কেমন জানি একটা কনস্পিরেসি ওয়াকারুজ্জামান সাহেবের জান, যদি এটা তো তাকে ইয়ে করা উচিত, কি বলে জনগণের কাছে জানানো উচিত। উনি তো অটোক্রেটিকভাবে এই কাজটা করছে। এখন তো এই অটোক্রেসি তো মানে ওনার হাতে দেশ না কি, আমি তো বুঝতেছি না তো। এটা কিন্তু আপনারা সবাই যারা দেশে আছেন, দেশের লোকজন তো এত বোকা না। আমি কাউকে আন্ডারএস্টিমেট করতেছি না, আমি হচ্ছে রিকোয়েস্ট করতেছি যে কোথায় জানি আমি প্যানিক হয়ে যাচ্ছি যে আপনারা এত কিছু করলেন, এত গুড কন্ট্রিবিউশন, স্যাক্রিফাইস, ডেডিকেশন, তো এখন আপনারা এই দিকটা একটু না দেখলে সমস্ত এফোর্টগুলো কেমন জানি ইয়ে হয়ে যাবে না, একটা মেস হয়ে যাবে যারা। তো প্লিজ আপনারা যারা যারা যে যেখানে আছেন জিনিসটা একটু সিরিয়াসলি দেখার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন এবং উইদাউট এনি ডিলে একটা অ্যাকশনে যাওয়া দরকার। এখন ওই আমাদের প্রফেসর ইউনূস যাবে ইয়াতে, ওনার কাজ ঠিক আছে, ওইটা ঠিক আছে, কিন্তু তার মানে এই না যে ওনার অ্যাবসেন্টে করা যাবে না। আমার কাছে মনে হয় কোড অফ কন্ডাক্ট যেটা আছে আর্মির ভিতরে, যেমন এক্সাম্পলটা আছে যে ডাক্তারদের ক্ষেত্রে একটা র্যাঙ্কিং আছে, যে এই নির্দিষ্ট একটা র্যাঙ্ক আছে যে চিফ মেডিকেল অফিসার র্যাঙ্কিং 12, এটা হ্যান্ডেল করতে পারবে ইয়া পর্যন্ত, চিফ ডাইরেক্টর পর্যন্ত। কিন্তু এর পরের পোস্টগুলো অ্যাপয়েন্টমেন্ট এবং ডিসমিসাল ইনভলভ হইতে হবে এক্সিকিউটিভ বডি মেম্বার অথবা এটাকে বলে সুপারিনটেন্ডেন্ট জেনারেল। আমি একটা এক্সাম্পল দিলাম, ডাক্তারদের যেমন অ্যাপয়েন্টমেন্ট ডিসমিসাল একটা লেভেল আছে 12 র্যাঙ্কিং, এই পর্যন্ত চিফ ডাইরেক্টর হ্যান্ডেল করতে পারে। এর পরের পোস্টগুলো মানে ওটাকে বলা হয় এমএসসি, মেম্বার অফ এক্সিকিউটিভ যে কাউন্সিল অথবা সুপারিনটেন্ডেন্ট জেনারেল, ওই ডাইরেক্টর পোস্ট, এই ধরনের হাই র্যাঙ্কিংগুলো অ্যাপয়েন্টমেন্ট ডিসমিসাল তারা হ্যান্ডেল করতে পারে। এই কথাটা বলার উদ্দেশ্য, ওয়াকারুজ্জামানের হয়তো ওই আর্মি করে সে হয়তো যাদের লেফটেন্যান্ট জেনারেল, মেজর জেনারেল তাদেরকে মানে ডিসমিস করতে পারে কিনা, সেখানে হয়তো ডিফেন্স মিনিস্টারের অ্যাপ্রুভাল লাগে। এরকম একটা কনফিউজিং ফ্যাক্টর আছে যেটা উনি ডিসক্লোজ করতেছে না ইয়ার কাছে, ডক্টর প্রফেসর ইউনূসের কাছে। তো সুতরাং আর্মিতে যারা অনেক এক্সপার্ট আসছে, আমি শিওর যে প্রফেসর তাজ হাশিম উনি ভালো জানেন এবং অনেকেই জানেন এই আর্মির ভিতরের বিষয়গুলো। তো সেগুলো যদি প্রফেসর ইউনূসের কাছে মানে রিলে করা হয়, তাহলে প্রফেসর ইউনূস সেই মোতাবেক কিন্তু অ্যাকশন নিতে পারত। তো আমার কাছে মনে হচ্ছে যে যারা রিটায়ার আর্মি অফিসার তারা তো প্রফেসর ইউনূসকে অ্যাড্রেস করতে পারে ইন্টারনাল আর্মিদের যে ইয়েগুলো, ইস্যুগুলো। তো ঠিক আছে, thank you very much. আপনারা কাইন্ডলি করেন, ইস্যুটা দেখেন।